ওরা তেঁতুল তবুও খায়, টক লাগে না। কত বড় তেঁতুল গাছ আছে, আর তেঁতুল গাছে অনেক অনেক বাদর আছে। ওই যে ওখানে একটা বাদর ঢুকলো এখন। আর এই ছোট ছোট বাচ্চাগুলো তেঁতুল কুড়াচ্ছে, আর আমার পুচকিটাও গুছাচ্ছে, আমার মাও কুড়াচ্ছে।
আর আমার মাও কুড়াচ্ছে,
আর এখানে একটা আমার বোন আছে, মুখটা ঢেকে নিচ্ছে। আমার বোনের শুধু মুখটা দেখতে পেলে তোমরা। আর এই যে পুচকি, আর এই যে আমি, আমাকে দেখতে পাচ্ছ? তো তেঁতুল কুড়ানো হচ্ছে বন্ধুরা, আর বাড়ি চলে যাচ্ছি এখন মায়ের বাড়ি থেকে আমি। তো তোমরা সবাই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, অনেক অনেক আমাকে সাপোর্ট করো তোমরা, তোমাদের ভালোবাসার দরকার। আর তাহলে বন্ধুরা আমি এখন বাড়ি যাচ্ছি, আর কারা কারা তেঁতুল খাবার চলে এসো। রৌদ্র ভালো আছে, দেখো জ্যাকেটটা হাতে নিয়ে নিয়েছি। পুচকির বাবাও এসেছে, ও বেরাচ্ছে, দেরি আছে, তো আমরা এখানে তেঁতুল কুড়াচ্ছি। কত বড় তেঁতুল গাছ তোমাদেরকে দেখালাম। আর তেঁতুল কে খাবে?